শুভ সকাল সবুজ প্রেমী ভাই বোনেরা। আজকে থাকছে আমার পলিটানেলের ভিতরে থাকা গাছপালাগুলোর আপডেট। তো মে মাসের দুই তারিখ আজকে। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু পিটুনিয়া ফুলের গাছ, এগুলো আমি এক মাস আগে কিনেছিলাম খুব ছোট্ট অবস্থায়, ঠিক এতটুকু অবস্থায়। তারপর এগুলো আমার ঘরেই ছিল। তো এখন দেখুন অনেকটা বড় হয়ে গেছে। তো আমি হ্যাঙ্গিং বাস্কেটে দেবো বলে এগুলোকে প্রিপেয়ার করে রেখেছি, হয়তো দু একদিনের মধ্যেই বাইরে দিয়ে দেব। আর এই পাশে আছে এই যে মূলার বীজ দিয়েছিলাম, এর আগেও শেয়ার করেছি। স্লাগ এবং স্নেল খেয়ে সব শেষ করে ফেলেছে, অবশিষ্ট যা আছে সেগুলি এখন বড় হচ্ছে। আর এই পাশে ছিল মটরশুঁটি, মটরশুঁটির বীজ থেকে যে আমি চারা করেছিলাম শাক খাওয়ার জন্য, শাকও খেয়েছি দু তিনবার, এখন ফুল দিয়েছে, হয়তো দু একদিনের মধ্যে সরি দু এক সপ্তাহের মধ্যে মটরশুঁটিও দেবে। আর এখানে আমি কিছু কোজেটের চারা গতকাল দিয়েছি, তো ফুল চলে এসেছিল ঘরের মধ্যেই, তো ভাবলাম এগুলোকে বাইরে দিয়ে দেই। আর এই পাশে হচ্ছে আমার ঘরে থাকা পুরনো বাথটাবটা, এটাকে আর ফেলিনি, এটা নিয়ে এসেছি পলিটানেলের ভিতরে। এটার মধ্যে আমি সব পুরনো মাটি রেখে সেই পুরনো মাটিগুলোর মধ্যে এক্সট্রা কিছু ফার্টিলাইজার বা সার দিয়েছি, যেমন horse manure, chicken manure, fish blood and bone, তারপর অ্যাপসম সল্ট। আমার ঘরে কিছু সবজি পচা ছিল, মানে সবজি থেকে যে কম্পোস্ট করেছি সেটা, ডিমের খোসা, এগুলো দিয়ে পুরনো মাটিগুলো আমি দেড় মাস আগে খুব ভালোভাবে এটার মধ্যে তৈরি করে রেখেছি। এই যে দেখুন খুব সুন্দরভাবে এখন এই পুরনো মাটিগুলো গাছপালা লাগানোর উপযোগী হয়ে গেছে। তো যখনই আমি কোনো এখন গাছপালা লাগাচ্ছি, এখান থেকে মাটি পটে ভরে ভরেই কিন্তু সে নতুন গাছ সরি চারা চারাগুলো দিচ্ছি। যেমন এই পাশে দিয়েছি দুটা লাউয়ের চারা গতকাল, তো এখান থেকেই মাটি নিয়ে তারপর আমি সেই লাউয়ের চারা দুটো রোপণ করেছি। এখন নেট দিয়ে এই জায়গায় কিছু একটা কোনো একটা ব্যবস্থা করে দিতে হবে, কারণ এই লাউয়ের চারা দুটো আমার পলিটানেলের ভিতরেই থাকবে। এ পাশে আছে আরও কিছু পিটুনিয়া, এখানে আছে আমার কিছু গাঁদা ফুল, স্লাগ এবং স্নেল খেয়ে ফেলে, এই জন্য এগুলোর মধ্যে তার ব্যবস্থা করে দিয়েছি যেন না খেতে পারে। আর সবচেয়ে যে দুঃখের বিষয় যেটা, এটা হচ্ছে চার বছর আগে বীজ থেকে করা আমার লেবুর চারা। তো ঘরের মধ্যে ছিল, খুব সুন্দর ছিল, যেই পলিটানেলের ভিতরে নিয়ে আসলাম, একদিন ভুলবশত পলিটানেলের কাবারটা খোলা রেখে চলে গিয়েছিলাম, যত স্লাগ এবং স্নেল আছে এসে এই দেখুন পাতা টাতা খেয়ে, মানে মনের আনন্দে এরা পাতা টাতা খেয়ে এটার বারোটা বাজিয়ে দিয়ে গেছে। তো এখন ডিমের খোসা টোসা দিয়ে রেখেছি, আরও অন্যান্য মেডিসিন দিয়ে রেখেছি, এখন আর মনে হচ্ছে না আসে, দেখি কি অবস্থা হয়। এটাকে আবার বাইরে দিয়ে দেবো মে মাসের শেষের দিকে। আর এখানে এটাও শেয়ার করেছিলাম এর আগের ভিডিওতে, পুদিনা।
আমি কিছু মরা ডাল কিনে এনেছিলাম, কিনে এনে তারপর রোপণ করি। এখন দেখুন এই পলিটানেলের ভিতরেই আছে দু এক মাস ধরে এবং খুব সুন্দরভাবে এরা পাতা টাতা গজিয়ে গাছ দিয়ে মানে গাছ গজাচ্ছে, সুন্দর করে গাছ হচ্ছে, সরি। তো এই তো এই ছিল আমার আজকে পলিটানেলের ভেতরের আপডেট। আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এত স্লাগ এবং স্নেল আসে, আমি একটা বড় লবণের প্যাকেট কিনে পলিটানেলের চারপাশে লবণ দিয়ে রেখেছি যেন মামুর বেটারা না আসতে পারে, মামুর বেটারা এসে যেন আমার সুন্দর সুন্দর এই গাছগুলোকে আর না খায়। এই জন্য আমি পুরো পলিটানেলের ভিতরেই একদম কিনারে দেখুন সব জায়গায় আমি লবণ ছিটিয়ে দিয়ে ছিটিয়ে দিয়েছি। ভিডিওটা একটু বড় হয়ে গেল, যাই হোক এই ছিল আমার পলিটানেলের ভিতরের গাছপালার আপডেট। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।